Take back Bangladesh, ফিরে আসবে তারেক রহমান। ইতিমধ্যে আপনারা জানেন, আমরা যদি জয় বাংলা সৈনিকেরা বলি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরে আসবে, এই Bangladesh হাসবে, বিএনপি নেতাকর্মীরা আমাদেরকে কমেন্টে উড়াদুরা তারা মন্তব্য করে, যে মন্তব্যের কোনো ভাষা খুঁজে পাওয়া যায় না। বাংলার জনগণ দেখে চিন্তা করে তাদের মুখের ভাষা আর তাদের হাতের লেখার এই কি অবস্থা। অথচ তাদের বিএনপি প্রার্থী যিনি সামনে নির্বাচন করবে তিনি বলতেছেন তার মনের ভাষা, মানে ভুলে বলে ফেলছেন। সত্য কখনো চাপা দিয়ে রাখা যায় না, তাই তিনি বসে এসে তিনি তার মনের ভাষাটা প্রকাশ করে দিলেন। তিনি বললেন, ফিরে আসবে শেখ হাসিনা এই বাংলার মাটিতে। শুনতে থাকুন আর দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন।
টেক ব্যাক Bangladesh, ফিরে আসবে জিয়াউর রহমানের গণতান্ত্রিক Bangladesh, ফিরে আসবে দেশনেত্রী শেখ হাসিনার Bangladesh, ফিরে আসবে দেশনেত্রী শেখ হাসিনার Bangladesh, ফিরে আসবে দেশনেত্রী শেখ হাসিনার Bangladesh. তৈরি হয়ে যান পরবর্তী চূড়ান্ত কর্ম।
কি দেখলেন তো বিএনপির ভাই ও বোনেরা, আপনারা যারা দীর্ঘদিন থেকে আমাদেরকে বিভিন্নভাবে আপনারা কমেন্টে গালাগালি করতেন, আজকে আপনার নেতাকে একটু কমেন্টে গালাগালি দিয়ে যান, যেহেতু আপনাদের এমপি প্রার্থী, ভবিষ্যতের এমপি প্রার্থী, হ্যাঁ, তো আপনাদের তারেক রহমান সাহেব কি ব্যাপারটা কি জানে কিনা, তাকে কি কোনো ধরনের বহিষ্কার করবে কিনা, হ্যাঁ, স্থায়ীভাবে করবে না অস্থায়ীভাবে করবে, সেটাও একটু জানাইলে ভালো হইতো। পাঁচই আগস্টের পর থেকে আপনাদের এমপি মন্ত্রীরাই কিন্তু বিভিন্ন প্রোগ্রামে তারেক জিয়ার সুনাম গাইতে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুনাম গায়, খালেদা জিয়ার সুনাম গাইতে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুনাম গায়, আয়নাঘর কথা বলতে গিয়ে হাওয়া ভবনের কথা বলে ফেলে। কারণ সত্য কখনো চাপা থাকে না, সৃষ্টিকর্তাই তাদের মন থেকে তাদের মুখ দিয়ে বের করে নিয়ে আসে। এটা বিগত পাঁচই আগস্টের পর থেকে আপনারা একের পর এক সৃষ্টিকর্তার লীলা খেলা আপনারা দেখতে পারতেছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, বাংলার জনগণ দেখতে হবে, জানতে হবে। ভবিষ্যতে যদি সামনে নির্বাচন আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয়, ওই নির্বাচনে বিএনপির ধানের শীষে কি ভোট মারা হবে নাকি ভোট অন্যদিকে চলে যাবে, সেটাও কিন্তু চিন্তা করবেন। কারণ যদি কোনো কারণে যদি নির্বাচনও হয়ে যায়, মনে রাখবেন এই বাংলার মাটিতে বিএনপি কখনো কোনোভাবেই ক্ষমতা আসতে পারবে না। কারণ জামাতের উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা জায়গা তারা লোক সেট করে ফেলছে। বিএনপিকে চোখের আড়ালে কিভাবে হারিকেন ধরাই দিব সেটা বিএনপি পরবর্তীতে বুঝতে পারবো। আর পরবর্তীতে বোঝার পরবর্তীতে আমরা জয় বাংলার সৈনিকেরা তখন তাদেরকে আর সুযোগ দিব না, কারণ তারা তাদের সাথে পাকিস্তানি প্রেমিকদের সাথে বারবারে তারা একতা পোষণ করতেছে।
আর এই বাংলার মাটিকে রাজাকারদেরকে দায়িত্ব দেওয়ার জন্য সুযোগ করে দিচ্ছে। পরবর্তীতে যখন হেরে যাবে তখন আসবে জয় বাংলা সৈনিকদের কাছে হাত পা ধরার জন্য, তখন কিন্তু আমরা সেই সুযোগ দিব না। আমরা কিন্তু ভালোই জানি খেলা কিভাবে খেলতে হয়। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমরা বলতে হয় না, বিএনপির নেতা এমপিরাই বলে Bangladesh এ ফিরে আসবে শেখ হাসিনা, আর এই Bangladesh এর ক্ষমতা দায়িত্ব বুঝে নেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আল্লাহ হাফেজ।